ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন ধানসরকারি ইউনিয়নের নেতৃবৃন্দের একটি মিছিল বিশাল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা শরণখোলা উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আপনাদের সরকার আসন গ্রহণ করুন। প্রিয় নেতৃবৃন্দরা, আপনারা সকল চেয়ার আপনার চেয়ারে বসে পড়ুন। প্রিয় নেতৃবৃন্দ, যারা যুবদলের কাকু সবাই বসে আজকের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য উপস্থিত সকলের সহযোগিতা সভা পরিচালনা কমিটির পক্ষ থেকে, থানা যুবদলের পক্ষ থেকে আহ্বান করছি। আপনারা লক্ষ্য রাখবেন, আজকের এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সবাই সম্মতি জ্ঞাপন করে আমাদের মাঝে উপস্থিত হয়েছে অনেক জীবন মানুষ যুবদলের সবাই সদস্য তারা সুযোগ সুতরাং এই কারণে আপনার সব যুবদলের যত কর্মী আছেন সবাই ওইখানে বসে আমাদের আনন্দ সুন্দর। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই প্রতিষ্ঠা সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন উপলক্ষে শরণখোলা কর্তৃক আয়োজিত আজকের সভার সভাপতি আসন গ্রহণ করার জন্য আমি শরণখোলা উপজেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব মোল্লা ইব্রাহিম প্রস্তাব করলাম। উত্তর প্রস্তাবের সমর্থন করলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
প্রিয় নেতৃবৃন্দ, আমরা যারা রাস্তার উপর দাঁড়িয়েছি, আমরা রাস্তা ছেড়ে আমরা সবাই স্টেজের ভিতরে পদার্পণ করি। প্রিয় নেতৃবৃন্দ, আর যারা ইলেকট্রনিক মিডিয়া আছেন, এই মিডিয়ার ভাইদের আমাদের বাম সাইডে জায়গা আছে, বাম সাইডে আসবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে প্রিয় নেতৃবৃন্দ, স্টেজে যারা আছেন যুবদলের নেতৃবৃন্দ ছাড়া স্টেজের উপরে কেউ গ্যাদারিং করবেন না, দয়া করে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চার নং সাতকান ইউনিয়ন দিয়ে চার নং সাতকান ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে বিশাল এক মিছিল আমাদের মঞ্চের দিকে পদক্ষেপ করতেছে। আমরা তাদেরকে গণতালির মধ্য দিয়ে স্বাগতম জানিয়ে তাদেরকে উৎসাহ করেছি। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চার নং সাতকান ইউনিয়ন দিয়ে একটি বিশাল এক মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে ইতিমধ্যে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, এই জায়গা আছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, চার নং সাতক্ষীরা নেতৃবৃন্দকে প্রশ্ন করতেছি, আপনারা সামনে চেয়ার আছে, চেয়ারে বসুন। প্রিয় নেতৃবৃন্দ, চার নং সাতক্ষীরা নেতৃবৃন্দ যারা আছেন তারা প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা রাস্তার পাশে আছেন, আপনারা ধৈর্য করে ছাড়েন, হাতের বাম সাইডে বসার জায়গা আছে, আপনারা সবাই বসে পড়ুন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা রাস্তার উপর দাঁড়িয়ে আছেন, আপনারা সবাই স্টেজের চেয়ারে বসার ব্যবস্থা করেন। প্রিয় নেতৃবৃন্দ, এবার যে আপনাদের সাথে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শরণখোলা উপজেলা ছাত্রদলের প্রভাবশালী সদস্য, বাগেরহাট জেলা ছাত্রদলের সম্মানিত সদস্য জনাব সুমন আকন শুধু সালাম বিনিময় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শরণখোলা উপজেলা যুবদলের উদ্যোগে আজকের এই বর্ণাঢ্য র্যালি শেষে আলোচনা সভা। আজকের এই সভায় উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি বাগেরহাট জেলা যুবদলের সাবেক সাবেক সাধারণ সম্পাদক জনাব সুজাউদ্দিন সুজান মোল্লা। আজকের সমাবেশে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি। সংগ্রামী উপস্থিতি, আমি দুই একটি কথা বলবো, আপনি একটু ধৈর্য সহকারে শুনবেন। সংগ্রামী উপস্থিতি, উনিশশো আটানব্বই সালে গণতন্ত্রের প্রবক্তা রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এর নিজ হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী তিনি নিজ হাতেই গড়া জাতীয়তাবাদী যুবদল।
প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুই নং খন্দকার ইউনিয়ন যুবদল শরণখোলা উপজেলা যুবদলের পক্ষ থেকে তাদেরকে সশস্ত্রভাবে সালাম গ্রহণ করে তাদেরকে গণতালি মধ্য দিয়ে বরণ করে নিয়ে প্রিয় নেতৃবৃন্দ, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশ জেলা যুবদলের প্রভাবশালী সদস্য জনাব আবুল হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জেলা যুবদলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব আবু জাফরকে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা স্ব রাস্তার উপর দাঁড়িয়ে আছেন, আপনারা সবাই আমাদের এই সভা সভা প্রিয় নেতৃবৃন্দ, আমাদের যে রাস্তার উপর যে লোকজন দাঁড়িয়ে আছেন, এই নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে চেয়ার আছেন, চেয়ারের ভিতরে বসুন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শরণখোলা উপজেলা ডিগ্রি কলেজের সাবেক সফল সভাপতি জনাব আবুল হোসেন আবুল বাশার খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি শরণখোলা উপজেলা যুবদলের বিপ্লবী সভাপতি জনাব ইব্রাহিম মোল্লা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাগেরহাট জেলা যুবদলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, যুব সমাজের অহংকার, আমাদের যুবনেতা জনাব সুজাউদ্দিন মোল্লা সুজন সহ উপজেলা জেলার যুবদলের নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত মঞ্চের সারিতে উপস্থিত আছেন শরণখোলা উপজেলা যুবদলের উপজেলা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজ এই দিনে যুবদলের এই সমাবেশে আপনাদের উপস্থিত থেকে মন ভরে গেছে। আপনাদেরকে সকলে সকলকে উপস্থিত হওয়ার জন্য বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, শুধুমাত্র সালাম বিনিময় করছেন শরণখোলা উপজেলা যুবনেতা জনাব মনির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শরণখোলা যুবদলের নেতা কর্মী ও সমর্থক ভাইরা, আমি শুধু একটা কথা বলবো। আজকে আঠাইশে অক্টোবর আপনারা জানেন ফ্যাসিস্ট সরকারের আমলে দুইবার ট্র্যাজেডি হয়েছিল। দুই হাজার তেইশ সালে এই দিনে ফ্যাসিস্ট সরকার আমাদের নেতা কর্মীর উপর তিনশো রাবার বুলেট মেরে গণতন্ত্রকে রক্তাক্ত করেছিল। তাই সবার উদ্দেশ্যে আমি একটা স্লোগান দেবো, আগামী সংসদে কারা যাবে? এ মার্কা আছে, কোন মার্কা? সবাই বলো, সংসদে সবাই কারা? আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের মাঝে এবার শুধু সালাম বিনিময় করবেন শরণখোলা উপজেলা যুবনেতা জনাব রুবেল তালুকদার।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যে করিবে দান, ভয় নাই ওরে ভয় নাই। আজকের আলোচনা সভায় প্রধান অতিথি জনাব
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রধান দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রবিউল ইসলাম শুরু সালাম বিনিময় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রাম প্রিয় শরণখোলাবাসী, শরণখোলা উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজ এই আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাগেরহাট জেলা যুবদলের সাধারণ সম্পাদক, বহুত মামলা হামলার শিকার, বারবার কারাবরণ করে জননেতা জনাব সুজউদ্দিন মোল্লা সুজন ভাই। প্রিয় শরণখোলাবাসী, তাই অল্পের কারণে আমি একটি কথা বলে আপনাদের মাঝে থেকে বিদায় নেব। আজকে আমরা শরণখোলায় অনেক মানুষের আমাদের দলীয় ভাবে অনেকের সাথে অনেকের অমিল আমি দেখতে পাই। আমরা জানি শরণখোলা থানার যার সাথে যে মনোমূল্য আছে, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে আমরা কারো কারো বিভেদ না থাকে এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রধান দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সংগ্রাম প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়বাদী মহিলা দলের সংগ্রামী সভাপতি জনাব সাগর আহমেদ। প্রিয় সংগ্রামী বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্য দল শরণখোলা উপজেলা মৎস্য দলের সংগ্রামী সাধারণ সম্পাদক শুধু সালাম বিনিময় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সভাপতি ও বিশেষ অতিথি সহ শরণখোলা উপজেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম।
সংগ্রাম প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট জেলা যুবদলের প্রভাবশালী সদস্য জনাব আবুল হোসেন বয়াতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে সভার সম্মানিত সভাপতি মঞ্চের সারিতে উপস্থিত আছেন আজকে সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল বাগেরহাট জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক, ছাত্র দলের সোনালী অতীত, অসংখ্য মামলা হামলার শিকার জননেতা জনাব সুজাউদ্দিন মোল্লা সুজাভাই মঞ্চের সাহিত্য উপস্থিত আছেন।
জিয়া সাইবার ফোর্সের সভাপতির একটু একটু সুযোগ দেওয়া যায়, কোন লাইন আছে খাটামু।
যুবদল, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সামনে উপস্থিত আছেন। আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই দিনে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল যে সাতাইশে অক্টোবর সাতাইশে অক্টোবর এই শুভ জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন শহর, উপজেলা, জেলা সহ প্রত্যেকটা প্রোগ্রাম চলছে। তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের শরণখোলা উপজেলা বর্ষা থাকার কারণে আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত হতে পারেন নাই, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে জানাচ্ছি আজকের এই যুবদলের সেই প্রতিষ্ঠা বার্ষিকী শুরু থেকে যে আবুল কালাম আজাদ ভাইয়ের সভাপতি জাহাবাদ ছিলেন, সেই থেকে আজকের এই আব্দুল মোনায়েম মুন্না কেন্দ্রীয় সভাপতিতে যে দীর্ঘ সময় চলে আছে, এই যুবদল থেকে আজকে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের অসংখ্য এমপি, মন্ত্রী সহ জেলা উপজেলায় অনেক নেতা কর্মী ভাইরা। তার পরিপ্রেক্ষিতে আমার শরণখোলা উপজেলায় যে মিলন মেলা ঘটেছে, শরণখোলা উপজেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সংগ্রামী প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট জেলা যুবদলের স্বাস্থ্য স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব আবু জাফর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব মোল্লা ইব্রাহিম ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল বাগেরহাট জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক ছাত্র দলের সোনালী অতীত জনাব সুজউদ্দিন মোল্লা সুজন ভাই সহ যুবদল ও অঙ্গ সংগঠন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
ভাইরা, উনিশশো আটাত্তর সালের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আমরা সময় সংক্ষেপের কারণে অনেক কথা বলা যাবে না, শুধু একটি মেসেজ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আমাদের দেশ নায়ক তারেক রহমানের একটি স্লোগান আছে, আপনারা সবাই জানেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রাম প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শরণখোলা উপজেলা যুবদলের নেতা জনাব এম মাসুদ হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাতচল্লিশতম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীর সহযোদ্ধা সভাপতি, আজকের এই সমাবেশে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাগেরহাট জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, খুনি হাসিনা সরকারের হামলা মামলার শিকার, নির্যাতিত নিষ্পেষিত যুব সমাজের অহংকার আমার ভাই জনাব সুজাউদ্দিন মোল্লা, উপস্থিত শরণখোলা থানা যুবদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সফর সঙ্গী হিসাবে যারা উপস্থিত হয়েছেন সকলকে এবং আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন আমার ব্যক্তিগত পক্ষ থেকে, শরণখোলা থানা যুব দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, উনিশশো আটাত্তর সালে সাতাইশে অক্টোবর স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন এই জাতীয়তাবাদী যুব দল, তারই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে আমাদের শপথ দিতে হবে সকল স্বৈরাচার এবং দোসরদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীককে বিজয়ী করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং সকল অপশক্তিকে দমন করে দেশ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আপনারা পারবেন না? আগামী নির্বাচনে আমাদের মন নিজেদের মধ্যে যদি কোন ভুল বুঝাবুঝি থেকেও থাকে, সব কিছু বাদ দিয়ে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। ধানের শীষের পক্ষে আজকের পর থেকে গ্রামগঞ্জের বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের পক্ষে তারেক রহমান, খালেদা জিয়ার সালাম দিয়ে ভোট চাবেন। সময় স্বল্পতার আবার আপনাদের সাথে এই এবং রাজপথে দেখা হবে ইনশাআল্লাহ। যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, শরণখোলা থানা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে শুধুমাত্র পরিচয় করে দিতে চাই।